আসসালামু আলাইকুম। যেমনটা বলেছিলাম যে আমি পরের ভিডিওতে আপনাদের সাথে নমে নিয়ে কথা হলো, অর্থাৎ আমরা নমে শিখব কীভাবে, কীভাবে চিনব যে ইতালিয়ান ভাষা কোনটা পুরুষবাচক কিংবা কোনটা স্ত্রীবাচক। আসুন শুরু করা যাক। মনে রাখবেন, ইতালিয়ান ভাষা যখন আমরা নমেগুলো শিখব, এগুলো একটা জটিল প্রক্রিয়া, বিভিন্ন গ্রুপ ওয়াইজ আছে। তো সাধারণ যে কমন নমেগুলো আছে সেগুলো হচ্ছে পুরুষবাচক শব্দের শেষে ও দিয়ে শেষ হবে। পুরুষবাচক শব্দের শেষে কি দিয়ে শেষ হবে? এক বচনে ও দিয়ে, এবং বহুবচনে গেলে সেটা ই দিয়ে শেষ হবে। ই বলতে যেটাকে আমরা ইংলিশে আই বলে থাকি, অর্থাৎ আ দিয়ে ও দিয়ে শেষ হবে এবং বহুবচনে ই দিয়ে শেষ হবে। তারপর স্ত্রীবাচকের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে আ দিয়ে শেষ হবে এবং এ দিয়ে, অর্থাৎ ই যেটাকে বলে আমরা ই, এ দিয়ে শেষ হবে। তো এটা হচ্ছে একবারে কমন রুল, অর্থাৎ অধিকাংশ যেই নমে শব্দ আছে সেগুলোতে এইভাবে আপনি এক বচন থেকে বহু বচন করতে পারেন। একইভাবে অনেক জটিল প্রক্রিয়া আছে, তবে আমি এটার উদাহরণ দিয়ে দিই। যেমন আমরা বলে থাকি তাবলো, তাবলো মানে কি টেবিল। তারপর কি তাবলি, তাবলি কি লাস্টে কি ই আছে, আই যেটাকে বলে থাকি ই, তাবলি বহুবচন। তারপর আমরা বলতে পারি কি বাম্বিনো, কি বাম্বিনি, বাম্বিনো পুরুষবাচক এক বচন। তারপর হচ্ছে কি বাম্বিনি, বাম্বিনি। উওমো কি পুরুষ, একজন পুরুষ। উওমিনি, উওমিনি, উওমিনি লাস্টে কি ই আছে, অর্থাৎ আই আছে, অর্থাৎ এটা কি বহুবচন। অর্থাৎ একইভাবে যে শব্দগুলো আছে এগুলো আমরা ব্যবহার করতে পারবো এইভাবে যে এই একটা সার্কেলের মধ্যে। তারপর স্ত্রীবাচক যেমনটা বলেছিলাম আ দিয়ে শেষ হবে এক বচনে, যেমন এ তাবলা, তাবলে, তাতসা, তাতসা মানে কি মগ, তাতসে ই আছে কি লাস্টে কি এ, তাতসে। তারপরে একইভাবে দোন্না, দোন্নে মহিলা এক বচন, দোন্না লাস্টে আ, দোন্নে কি লাস্টে কি ই আছে। একইভাবে রাগাৎসা, রাগাৎসে, বাম্বিনা, বাম্বিনে। তো এইভাবে এটা হচ্ছে একেবারে কমন নিয়ম, অর্থাৎ অধিকাংশ ইতালিয়ান ভাষার যে এক বচন বহু বচন রুলসগুলো এইভাবে হয়। তবে যেগুলো ব্যতিক্রম, যে গ্রুপ ওয়াইজ বলেছি, এটা হচ্ছে একটা গ্রুপ। যেমন আরেকটা আছে আমরা বলে থাকি এভাবে, যেমন আমরা বলি দত্তরে মানে কি ডাক্তার, আবার কি এটা স্ত্রীবাচক কি দত্তরেসা, প্রফেসরে প্রফেসরেসা, রেসা প্রফেসরেসা। তো মা তো এইভাবে স্টুডেন্টে আমরা বলি কি স্টুডেন্টে পুরুষবাচক স্ত্রীবাচক স্টুডেন্টেসা। তো এই জন্য এটা হচ্ছে একটা গ্রুপ, যেমন স্তেস স্তেসা, দত্তরেসা, তারপরে আপনার প্রফেসরেসা, স্টুডেন্টেসা, এগুলো হচ্ছে গ্রুপ ওয়াইজ। অর্থাৎ এই গ্রুপগুলো আমাদেরকে বুঝতে হবে, এগুলো বুঝতে হবে যে এই ধরনের শব্দগুলো হলে আমাদের এইভাবে পুরুষবাচক হবে, এইভাবে স্ত্রীবাচক হবে। তবে আমি যেটা আপনাদেরকে বলেছি সেটা হচ্ছে একবারে কমন রুলস, অর্থাৎ অধিকাংশ ক্ষেত্রে আপনারা এই শব্দগুলো পাবেন।
তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এভাবে। তো এটার সাথে কানেক্ট আপনার যেই adjettivi, possessivi, এটার সাথে কানেক্টেড আপনার gli articoli, এটার সাথে আপনার সব কিছু কানেক্টেড, অর্থাৎ নমিগুলো আপনাদেরকে বুঝতে হবে। তো আশা করি বোঝাতে পেরেছি। তো এমনভাবে কয়েকটা উদাহরণ আপনারা দিয়ে দিবেন নিচে কমেন্টে, যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।